নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন আর একটা রান্নার ভিডিও নিয়ে। চলো আজকে কি রান্না করব তোমাদের সবাইকে দেখিয়ে দিই। আমরা সবাই তো চিংড়ি মাছের মাথাটা ফেলে দিই, তো ওটা দিয়েই আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, বানাবো। বছরের প্রথম একদম গাটি কচু চলে এসেছে বাজারে, তো গাছি গাটি কচু নিয়ে চলে এসেছি। গাটি কচু কেটে নিয়েছি আর তার সাথে একটু আলু দিয়েছি। গাটি কচু, আলু আর চিংড়ি মাছের মাথা দিয়ে আজকে একটা দারুন রেসিপি বানাবো। চিংড়ি মাছের মাথাগুলোকে হালকা করে ভেজে নেব, ভেজে তুলে রাখবো। তারপর ওই তেলের মধ্যে একটু রাঁধুনি ফোড়ন দেবো। আর রাঁধুনিটাকে না আমি একটু ক্রাশ করে দিই, হাতে করে ডলে তারপরে দিই। তারপরে আলু আর গাঠিটা দিয়ে দেবো, হালকা করে ভেজে নেব। হালকা হালকা করে ভেজে নেওয়ার পর ওর মধ্যে আমি একটুখানি অ্যাড করে দেব লঙ্কা, হলুদ, টমেটো, নুন, জিরের গুঁড়ো সব কিছু অ্যাড করে ভালো করে কষিয়ে নেব। আমার রান্নাগুলোর মধ্যে আমি সবসময় চেষ্টা করি একটু কম মশলা দিয়ে, কম তেল দিয়ে রান্না করার জন্য। আমাদের বাড়িতে সবাই প্রায় অসুস্থ, তাই আমরা খুব হেলদি খাই, একদম তেল ঝাল মশলা কম দিয়ে রান্না করি। এই যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, গুঁড়ো লঙ্কাটা আমরা খুব কম খাই, অল্প একটু জাস্ট কালারের জন্য দিয়ে থাকি। আর এই মাছের মাথাগুলোকে হালকা করে বেটে নেব। মাছের মাথাগুলোকে বেটে নিলে কি হবে, ওই মাছের মাথা বাটার যে জলটা হবে, ওই জলটা আমি আমার রান্নায় ইউজ করব। এটা হচ্ছে একদম ইউনিক টাইপ অফ, তোমরা একবার এইভাবে করে দেখবে, ভীষণ ভালো লাগে। মানে গাঠি কচু আর আলুর তরকারির যে টেস্ট হয়, সেই টেস্টটাই পুরো চেঞ্জ হয়ে যায়। এই জলটা দিলেই অন্য একটা স্বাদ চলে আসে রান্নার মধ্যে। আলু আর গাঠিটা ভালো করে কষিয়ে নেওয়ার পর ওর মধ্যে চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে দেবো। আর ওই যে জলটা করে রেখেছিলাম, ওই জলটা আমি অ্যাড করে দেবো। দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নেব। বেশ ভালো করে শুকনো শুকনো মতো কষানো হয়ে গেলে ওর মধ্যে যতটুকু আপনি চাইছেন, আপনি যদি মনে করেন যে একটু ঝোল ঝোল খাবেন তাহলে একটু বেশি জল অ্যাড করবেন, আর যদি মনে করেন আপনি শুকনো শুকনো খাবেন একটু কম জল অ্যাড করবেন। আমি মোটামুটি জল দিয়েছি, খুব বেশিও না আবার খুব কমও না। দিয়ে ঢাকা চাপা দিয়ে আপনি বেশ কিছুক্ষণ ধরে সেদ্ধ করে নেবেন। দেখবেন আলু আর গাঠিটা বেশ ভালো রকম সেদ্ধ হয়ে গেছে। তারপর আপনি আরেকবার একটু নাড়িয়ে নেবেন। তারপর নামিয়ে নিয়ে গরম ভাতের সাথে সার্ভ করতে পারেন এই চিংড়ি মাছের মাথা দিয়ে গাটি কচু। এটা কিন্তু একদম একটা ইউনিক রেসিপি, চাইলে আপনারা বাড়িতে এটা বানাতে পারেন এবং অবশ্যই আমাকে রিভিউ দেবেন যে কেমন লাগলো। আমার তো ভীষণ পছন্দের একটা।